আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত এক সপ্তাহ ধরে FerZo ফ্যামিলি পুরো নিস্তব্ধ ও নীরব ছিল। পারিবারিকভাবে আমরা এক বড় পরীক্ষার মধ্য দিয়ে গিয়েছি। আমরা বিশ্বাস করি কোনো বিপদ আপদে আল্লাহর অনুমতি ছাড়া আসে না। সূরা তাগাবুন। এই পরীক্ষাগুলো আমাদের ধৈর্য শেখায়, মনকে দৃঢ় করে এবং নতুন করে শুরু করার অনুপ্রেরণা দেয়। আলহামদুলিল্লাহ, আজ আমরা আবার FerZo র্যাকে ফিরে এসেছি। আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের তৈরি নতুন যত্নের পণ্য FerZo Honey Nuts। নির্ভেজাল বিশুদ্ধ মধু সহ মোট এগারোটি প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি এই FerZo Honey Nuts, যা শিশু থেকে বড় সবার জন্য উপকারী। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা নিয়ত বিশুদ্ধ রেখে আপনাদের জন্য আরো পুষ্টিগুণ সমৃদ্ধ, কোয়ালিটি সম্পন্ন, নিরাপদ পণ্য, নিরাপদ খাবার পৌঁছে দিতে পারি। আল্লাহ হাফেজ।